আমরা যারা প্রাইভেট মেডিকেলের শিক্ষার্থীরা আছি, সাধারণত শুভেচ্ছা আয়োজনের অংশগ্রহণের সুযোগ পাই না। আমাদের জন্য এটি আসলে খুবই আনন্দের যারা এখানে অংশগ্রহণের সুযোগ পেয়েছি। আমাদের মেডিকেল জীবন খুবই ভয়াবহ। এই কয়েক মাসে হয়তো সকলেরই বোঝার কথা, হাজার হাজার রাত, কষ্টের দিন, টার্ম, কার্ড, আইটেম সব কিছু। যদি আমার কথা বলি, আমাদের কিছুদিন আগেই টার্ম এক্সাম শেষ হয়েছে। আল্লাহর রহমতে পাশ করেছি, কিন্তু খুবই কষ্টের দিন ছিল, খুবই কষ্টের রাত ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে দিনগুলো খুব ভালো যায়, কষ্টের হোক বাট ভালো যায়। এই আমাদের এই জীবন এখানেই শেষ নয়, আমাদের এই পথ দীর্ঘ, তবে প্রয়োজন আল্লাহর রহমত, অধ্যবসায় এবং পরিশ্রমের। তবে যদি এই জীবনের মহত্ব, প্রত্যেকটা মানুষের জীবনেরই খুব দাম রয়েছে, প্রত্যেকটা মানুষের জীবনেরই। আমরা আশা করি বাংলাদেশকে এমন একটি চিকিৎসার সুযোগ করে দিতে পারবো যেখানে প্রতিটি মানুষ সমান, প্রতিটি মানুষের জীবনকে সমানভাবে মূল্যায়ন করা হবে, প্রতিটি মানুষ সমানভাবে চিকিৎসার সুযোগ পাবে। ইনশাল্লাহ আমরা আমাদেরকে এতটা যোগ্যতা যোগ্য করে তুলতে পারবো যাতে আমরা বাংলাদেশের চিকিৎসা বিজ্ঞানকে খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারি, যোগ্য হয়ে তুলতে পারি, যাতে বাংলাদেশে চিকিৎসা বিজ্ঞান উন্নতি সাধন করতে পারে। ধন্যবাদ সবাইকে।
ক্যাম্পাস থেকে এসে জাস্ট বাসায় ঘুমাইছি, হয়তো চারটা সাড়ে চারটা বাজে। হুট করে দেখি যে বাসায় পুলিশ আসছে এবং কিছু বুঝে ওঠার আগেই আমরা বাসায় যারা ছিলাম প্রায় আট থেকে নয় জন সবাইকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। আমরা মেডিকেলে ভর্তি হইলাম দশ জানুয়ারি, ক্লাস শুরু হইল একুশ জানুয়ারি, মাত্র মেডিকেলে ভর্তি হওয়ার এগারো দিনের মাথায় আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হইলো। আমরা জানি না কি কারণে কি হইলো। তো পরে জানতে পারছি যে এরা হচ্ছে যে সন্দেহ করে খবর দিয়ে দেওয়া হয়েছে যে এখানে এরা থাকতে পারে, এরা ছাত্র শিবির করতে পারে। তো তখনও কিন্তু আমি ছাত্র শিবিরের কেউ না, ঠিক আছে? এই যে আমার যে পরিচয়গুলো এগুলো সব পরের। ছাত্র শিবির সম্পর্কে আমি প্রথম ডিটেইলস জানি হচ্ছে জেলে যাওয়ার পরে, বোঝা গেছে কি না? তখনও পর্যন্ত আমি ছাত্র শিবিরের কেউ না। জাস্ট তোমরা যদি আমার মানে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা এগুলো যদি চিন্তা করো, আমি মোটামুটি একটা হচ্ছে যে আওয়ামী রেজিমের আওয়ামী পরিবারের একটা ছেলে, ওখান থেকে উঠে আসছি, ঠিক আছে? আমার ফ্যামিলির সবাই একসময় ভোট দিত আওয়ামী লীগকে, ঠিক আছে? নৌকা মার্কায় ভোট দিত, তারা অন্য কোনো কিছু দেখতো না, কে দাঁড়াইছে না দাঁড়াইছে এটা দেখতো না, বাট তারা ভোট দেওয়ার একসময় দিত আর কি আওয়ামী লীগ। তো ওইরকম একটা ফ্যামিলি থেকে আমি উঠে আসছি। উঠে আসার পরে মেডিকেলে ভর্তি হওয়ার মাত্র এগারো দিনের মাথায় আমি জেলে।
তো আমার জন্য ফ্রেশার্স রিসেপশন কোথায় হইলো? জেলে, ঠিক আছে। এবং সেখানে আমি ছাত্র শিবির সম্পর্কে জানতে পারি। পরে সেখান থেকে ছাত্র শিবিরের সমর্থক হওয়া, কর্মী হওয়া, পরে আস্তে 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 ছাত্র শিবিরের এই যে যত কার্যক্রম আছে সেটার সাথে আমার সম্পৃক্ত হওয়া। তো আমি মোটামুটি বলার চেষ্টা করব যে কি কারণে আমি একটা আওয়ামী ব্যাকগ্রাউন্ডের ফ্যামিলির ছেলে হয়েও কি কারণে আমি হচ্ছে ছাত্র শিবিরের প্রতি আকৃষ্ট হয়েছি, কি কি কারণে আমাকে ছাত্র শিবির আকৃষ্ট করেছে, সেই জিনিসগুলো আমি তোমাদের প্রতি বলার চেষ্টা করব। আমাদের মেডিকেল ক্যাম্পাসগুলোতে আমরা যখন আসি, এক বুক আশা এবং স্বপ্ন নিয়ে আমরা আসি যে আমরা ভালো ডাক্তার হব, মানবিক ডাক্তার হব, বাংলাদেশে বেস্ট ডক্টর হব এবং আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দেশকে আমরা সার্ভ করব। পাশাপাশি আমাদের জন্য যে দরকার অর্থ, নামডাক, প্রতিপত্তি, সম্মান, এগুলো আমরা অর্জন করব, সেই স্বপ্ন নিয়ে আমরা আসি। কিন্তু আসার পরেই আমাদের ক্যাম্পাসগুলোতে কি হয়, বিগত পনেরো বছর ধরে আমরা কি দেখেছি, আসার পরেই কিন্তু এখানে আমরা এসে এমন একটা পরিবেশে পড়ে যাই যেখানে হচ্ছে হলের একটা সিটের বিনিময়ে আমাকে হচ্ছে কি করা হইতো, আমাকে হচ্ছে একটা লেবারের মতো খাটানো হইতো। প্রোগ্রাম, ছাত্রলীগের যত প্রোগ্রাম ছিল ধরে ধরে প্রত্যেকটা প্রোগ্রামে কি করা হইতো, নিয়ে যাওয়া হইতো, রাতভর মিটিং করানো হইতো। তোমরা যেহেতু জানো না, সো তোমাদের কাছে এগুলো একটু ইরিলেভেন্ট মনে হবে, ঠিক আছে। পরীক্ষার আগের দিন, আগের রাতেও মিটিং করা হইতো। হ্যাঁ, আমি আমার এক্সপিরিয়েন্স বলবো। আমার যখন ফার্স্ট প্রফের পরীক্ষা, ঠিক আছে, ফার্স্ট প্রফ পরীক্ষা, প্রফ পরীক্ষা কি তোমরা তো টার্ম দিয়েছো না সবাই, টার্ম দিয়ে বুঝতে পারো প্রফ পরীক্ষা কি। তো এটা আমি একটু পরে বলবো প্রফ পরীক্ষার আমার কাহিনীটা কি হয়েছিল। তো আমি যখন জেলে যাই, জেলে যাওয়ার পরে আমি ছাত্র শিবিরের ভাই তখন একটু এড়াই এড়াই চলার চেষ্টা করতাম যে কি না কি আমরা হচ্ছে, কারণ মিডিয়া বদৌলতে আমরা নেগেটিভভাবে জানি, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও যেহেতু খুব একটা এদেরকে পছন্দ করে না, সব একটু এড়াই এড়াই চলার চেষ্টা করতেছি, ঠিক আছে, জেলে যাওয়ার পরেও। আর তখন কিন্তু জেল ভরা হচ্ছে যে সব বিরোধী দলমতের লোকজন, বিএনপি, জামাত, ছাত্র শিবির, ছাত্র দল এরা, কারণ হচ্ছে তখনই আন্দোলন চলতেছিল, সবাই জেলে মোটামুটি এরাই, ঠিক আছে। আর অন্য যে অপরাধী টপরাধী এগুলো নাই বললেই চলে। তো তাদের সাথে একটু দেখার বোঝার চেষ্টা করলাম। তো প্রথম আমাকে যে জিনিসটা আকৃষ্ট করলো সেটা হচ্ছে ডিসিপ্লিন। সে জিনিসটা হচ্ছে কি ডিসিপ্লিন। দেখলাম এরা খুবই ডিসিপ্লিন, ঠিক আছে, যে এরা যখন জেলের মধ্যে ওয়ার্ড আছে আলাদা আলাদা ভাগ করা, যে এখানে এখানে থাকে, তো এক ওয়ার্ডের মধ্যে এরা যারা থাকে পাঁচজন সাতজন যারা আছে তারা সবাই একসাথে থাকে। তাদের বাসা থেকে যে খাবারটা দিয়ে যায় ওই খাবারটা তারা আলাদা একটা জায়গাতে রাখে, ওখানে রেখে যে যা দিয়ে যাক, কারো ফল দিয়ে গেছে বা কারো টাকা দিয়ে গেছে বা যা দিয়ে, সব একটা জায়গায় থাকতেছে এবং সেখান থেকে সবাই সমভাবে ভাগ করে খাইতেছে। কেউ এটা যে আমি বাসা থেকে নিয়ে আসছি তাহলে আমিই খাবো, অন্য কেউ খাবে না, এমন না। এই জিনিসটা আমাকে খুব আকৃষ্ট করলো যে এরা আসলে এতটা স্যাক্রিফাইসিং কিভাবে হয়, যে একজনের হয়তো বাসা থেকে কিছুই নিয়ে আসতে পারতেছে না, আর একজনের খুব ভালো ভালো জিনিস দিয়ে যাচ্ছে, তো হচ্ছে যে সবাই ভাগ করে সমভাবে খাইতেছে।
এবং হচ্ছে কারো মধ্যে কোনো এই জিনিসটা নিয়ে কোনো ধরনের খারাপ লাগা নাই, এবং একে অপরকে কি করে হেল্প করা যায়, কি করে হচ্ছে একটু ইয়া করা যায়, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোকে আমি প্রথমে আকৃষ্ট করলো এই জিনিসটা, ঠিক আছে। আর আরেকটা জিনিস আমাকে আকৃষ্ট করলো, সেটা হচ্ছে যে আমরা কি হয় জেলে যাওয়ার পরে সবাই একটু হচ্ছে যে কি থাকে, এটা মানে সবসময় একটা মন মরা ভাব থাকবে, কি হইলো হুট করে, ঠিক আছে। কিন্তু দেখলাম যে আমাদেরকে সবসময় এরা একটু উৎসাহ দিত, ঠিক আছে, যে না কিছু হয় না, এটা আসতে পারে, আল্লাহ রসুলের জীবন থেকে, সাহাবাদের জীবন থেকে সবসময় একটা উৎসাহ দেওয়ার চেষ্টা করলো যে এটা ঘটতে পারে, একটা ভালো ভাইব ধরে রাখার চেষ্টা করতো সবসময়। এবং দেখতাম যে এরা জেলের মধ্যে রোজা রাখতেছে, মানে এরকম সবাই একসাথে করে খাবার ইয়া করতেছে, রেখে দিচ্ছে, রাতে ইবাদত করতেছে, তাহাজ্জুদ পড়তেছে, পরদিন রোজা রাখতেছে। যেটা আমি পরবর্তীতে এসে জানলাম যে এই ইবাদতটার নাম হচ্ছে সববিদারি বা সবগুজারি, ঠিক আছে। জেলের মধ্যে এটা রেগুলার করতেছে, একটা ডিসিপ্লিন লাইফ এটা জেলের মধ্যে চলে আসলো। তো এইটা দেখে আমি প্রথমে আকৃষ্ট হইলাম যে না, that's different, that's something, যেটা শুনে আসছি আসলে সেটা এইটা না, ঠিক আছে, তাহলে এটা ডিফারেন্ট কিছু, তাহলে একটু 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 আকৃষ্ট হইলাম। এরপরে হচ্ছে ওখানে যেহেতু বইপত্র পড়ারও সুযোগ ছিল, মেডিকেলের বইগুলো হচ্ছে আমাদেরকে কিছু কিছু দিয়ে আসা হয়েছিল যেগুলো আমরা পড়তে পারছি। তো ওখান থেকে ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হওয়া আস্তে আস্তে হচ্ছে যে বুঝতে বুঝতে পারলাম যে কি আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি, এটা যদি আমরা না বুঝতে পারি তাহলে হচ্ছে আমাদের এই যে পথ চলা এটা আসলে খুব বেশি সহজ হবে না। আমরা সবাই কোরআনের একটা আয়াত জানি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানে আল্লাহ তাআলা কোরআনে বলছেন আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত ব্যতীত অন্য কিছুর জন্য না। এই যে কথাটা, এই কথাটা কিন্তু খুবই কঠিন একটা কথা। তাইলে যে আমরা এখানে আজকে বসে আছি, এই জিনিসটা কি ইবাদত? আমাদের এখানে যে বসে আছি এটা কি ইবাদত হচ্ছে? হচ্ছে কি না? আচ্ছা, তাহলে এই জিনিসটা আমি আসলে বোঝার চেষ্টা করলাম, ছাত্র শিবির আমাকে বোঝাইতে এই জিনিসটা হেল্প করলো। সেটা হচ্ছে কি, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন একমাত্র আমার ইবাদতের জন্য, এবং আমার প্রত্যেকটা কাজই ইবাদত হবে যদি আমি এটা অ্যাকর্ডিং টু ইসলাম করি, ঠিক না? অ্যাকর্ডিং টু ইসলাম এটা যদি আমি করি তাহলে এটা আমার জন্য ইবাদত হবে। এই জিনিসটা আমি প্রথম উপলব্ধি করি ছাত্র শিবিরের ভাইদের কাছ থেকে। এরপরে ছাত্র শিবির তার উদ্দেশ্যকে আমার সামনে তুলে ধরে যে সে আসলে কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছে। সেই উদ্দেশ্যটা ছিল যে আল্লাহ প্রদত্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত জীবন বিধান অনুসারে মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন। তাহলে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য ছাত্র শিবিরের কাজ, পথ চলা, এইটা ওনারা আমাকে বোঝাইলেন কিভাবে। আমি এরপরে আমি এই শুরুতে যখন এই কথাটা শুনছিলাম, আজ যখন দশ বছর পরে এসে আমি যখন চিন্তা করি যে কিভাবে আমার এই পরিবর্তনটা আসছে, আমি তোমাদের সামনে সেই গল্পটাই বলবো।